আসসালামু আলাইকুম সুপ্রিয় চাষি ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করছি সকলে আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। তো আজকে অনেকদিন পরে কিন্তু আমি আবারও ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। তো আপনাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ কথা, যেটা আসলে অ্যাকচুয়ালি আমি মরিচ চাষটা এইভাবে মালচিং করে প্রথমবার করতেছি। আমি আপনাদের কাছে প্রথমেই ক্ষমা প্রার্থী যে আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আমাকে আমার ভুলগুলো ধরিয়ে দেবেন, কোথায় কি করা লাগবে আমাকে অবশ্যই বলবেন। তবে আমি যথেষ্ট চেষ্টা করি যে যারা অভিজ্ঞ মরিচ চাষি আছে তাদের কাছ থেকে সাজেশন নিয়ে দেন তারপরে আমি আমার জমিতে অ্যাপ্লাই করছি এবং এবং সেটা কি আসলে সঠিক নাকি ভুল সেটা কিন্তু আমি আরও রিয়েলাইজ করি বা রিসার্চ করি। সেটা করার পরবর্তী সময়ে কিন্তু আমি আমার যে প্রজেক্টটা সেগুলো কিন্তু ই করে দিচ্ছি। তো দেখেন একটা বিষয় যে আমার গাছ কিন্তু বড় হয়ে গেছে আলহামদুলিল্লাহ, এবং মাশাল্লাহ দুটোই বলতে হবে, কেননা আপনারা যারা দেখছেন আমার অবশ্যই দেখার পর অবশ্যই মাশাল্লাহ বলবেন। তো দেখেন এই যে ভি শেপটা হয়ে গেছে, হ্যাঁ ভি শেপ হয়ে গেছে। ভি শেপের নিচে কিন্তু অসংখ্য ব্রাঞ্চ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, এগারোটা ব্রাঞ্চ আছে, আরও বেশি আছে। তো দেখেন এই গাছটা দেখি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, হ্যাঁ প্রায় দশ থেকে এগারোটার মতো ব্রাঞ্চ কিন্তু দেখা যাচ্ছে। তো আবারও বলি দেখেন, জানি না ক্যামেরায় দেখা যাচ্ছে কিনা, এই যে দেখেন এই ভি শেপের যে উপর থেকে, এই যে ভি শেপ, এই যে ভি শেপ, এই ভি শেপের উপর থেকে কিন্তু ফুল অলরেডি চলে আসছে, অলরেডি কিন্তু ফুল চলে আসছে। এই যে দেখেন অলরেডি কিন্তু ফুল চলে আসছে, এই যে ফুল চলে আসছে। তো এমন অবস্থায় কিন্তু এই যে দেখেন প্রত্যেকটি গাছে আলহামদুলিল্লাহ যে গাছগুলোতে ভি শেপ হয়ে গেছে সেই গাছগুলোতে কিন্তু ফুল চলে আসছে মাশাল্লাহ। এই যে দেখেন, তো যেটা বলতে চাচ্ছিলাম যে এই সময় অবশ্যই আপনারা এই যে মালচিং, মালচিংগুলোকে কিন্তু এই যে এরকম এরকম ফ্রি ফ্রি করে রাখবেন, ঠিক আছে, এরকম ফ্রি করে রাখবেন। এবং একটা জিনিস দেখাই, অনেকে আছে যে মালচিং উঁচা করে সার দেন। তো দেখেন এই যে দেখেন মরিচের শিকড় কিন্তু চলে আসছে আলহামদুলিল্লাহ। তো আপনারা ড্রেন ভর্তি পানি দিয়ে তারপরে ড্রেনের মধ্যে যদি সার দিয়ে দেন অবশ্যই সার কাজ করবে, এতে কোনো সন্দেহ নেই। আর এই যে মালচিংয়ের যে গোড়া এগুলো ভর্তি করে কিন্তু মাটি দিয়ে দেবেন। তো সবচেয়ে বড় কথা যে যেটা যে টপিক নিয়ে কথা বলার জন্য আমি এখানে ভিডিও করছি, তো দেখেন এই যে ফুল অলরেডি চলে আসছে, ভি শেপ চলে আসছে এখানে। এখন আপনার এখানে উচিত যে প্রত্যেকটি গাছেই খুঁটি পরিয়ে দেওয়া, এইরকমভাবে খুঁটি পরিয়ে দেওয়া। তো আমি কিন্তু খুঁটি রেডি করতেছি এবং খুঁটি কিন্তু পরানো শুরু করছি। আমার আরও আগে করা উচিত ছিল, কিন্তু সময় স্বল্পতা এবং অন্যান্য কাজের ব্যস্ততার জন্য কিন্তু কিন্তু করা হচ্ছে না। আবার দেখেন এই এই পাশে এই পাশে কিন্তু আমার ছোট চারা, যেটা কিনা আমি সিড বাজার থেকে নিয়েছিলাম, এই চারাগুলার কোয়ালিটি কন্ডিশন খুবই খারাপ। তো সিড বাজার থেকে যারা চারা কিনবেন একশো বার ভাববেন এবং ভাবার পরবর্তী সময় কিন্তু চারাগুলা ক্রয় করবেন। তো যারা এখনও মরিচ চাষ করেছেন, মরিচ গাছে খুঁটিগুলা কিন্তু দিয়ে দিবেন, কারণ গাছের শিকড় কিন্তু অনেকটা বৃদ্ধি পেয়ে গেছে। তো ওই শিকড় যদি আবার কেটে যায় আপনার গাছের গ্রোথটা একটু কমে যাবে। তো যার ফলে কিন্তু এই ভিডিও বানানোর উদ্দেশ্যই হচ্ছে যে আপনারা দ্রুত আপনাদের গাছে খুঁটি পুড়িয়ে দেন। চিকন গাছ থাক, ছোটো গাছ থাক, খুঁটি পুড়িয়ে দেন, দেন খুঁটির মাঝখান দিয়ে শিকড়টা বড় হয়ে যাবে, কোনো সমস্যা নেই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আমার আমি নতুন মরিচ চাষি হিসাবে আমার ভুল ত্রুটিগুলো আপনারা অবশ্যই ধরিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।